হ্যাঁ, কংশনগর পূর্ব পাড়া, কংশনগর পূর্ব পাড়া আইলের উপরে আপনারা সবাই কোদাল কোদাল খাড়ি নিয়ে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। কংশনগর পূর্বপাড়া যে সুরুজ গেট, এদিক দিয়ে ভয়াবহ অবস্থা, আপনারা সবাই আসেন। এ জুমান লুক তুলে দে বেশি করে, এ এ এ লুক তুলে দাও, লুক তুলে দাও, চালু করে লইব। এ জুমান কয়েকজন লোক বেশি দিন কেলে চালু করে ফুরেলাম যাবো। যাদের কাছে প্লাস্টিকের বস্তা আছে তারা অনুগ্রহ পূর্বে কংশনগর পূর্বপাড়া, কংশনগর পূর্বপাড়া যে সুরুজ গেট রয়েছে, আপনারা এখানে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে, সাথে কোদাল নিয়ে আসবেন।
একবারে ঠিকই আছে, একবারে আগে
এখন নাইমা সিরা এডি ইয়া করতাম না।
পরে পানি কিন্তু প্রচুর ঠান্ডা, বৃষ্টির পানি নাই রে, এটি প্রচুর ঠান্ডা পানি।
বস্তা লাগবে আরো প্রচুর বস্তা লাগবে।
না বস্তা এনো তিনশো বস্তা।
হ্যাঁ
হ্যাঁ বস্তা তিনশো বস্তা আনো। আর আছে গোনা চার থেকে পাঁচটা পোলায় কাম করবো। হ্যাঁ ভাই।
ভাই একবারে পানিটা প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, পরে আবার কেউ নামতে পারতো না,
এটি একবারে লই আইলে ভালো হইব তো মামু। এটা অঙ্কা একবার নামে অঙ্কা খাতা কত করে লাভ নাই, একবার নামক একসাথে সব কাজ করবো।
একবারে করবো সব, না হইলে বিশ জন নামাই দেন, বুঝছেন নি?
বুঝেন না? এটা তো বৃষ্টির পানি,
যা আছে সব নাই মেলাম, সমস্যা নাই।
বৃষ্টির পানি তো, এটা পানিটা ঠান্ডা।
এদিকে শুরু কেস দিয়া বহুত পানি বাড়িতেছে, বহুত পানি, বহুত পানি বাড়িতেছে।
তখন যেন আওয়াজ আরো বাড়ছে।
হ্যাঁ পানি না বেদিকে বাড়তে আছে।
তো সবাই লোন নাই থেকে
এ সাধুটা তোর সাথে নিবি।
এই ভুলাই না রে, এই ওরা যাবি ঠিক তো। হুম
আরে ওই মুখটার কাছে গেলে দেখবেন আনতে গিয়ে তো আওয়াজ দাও না, পানির আওয়াজ দেয় আনতে ওনা যায়।
দয়া করে যারা লাইভটা দেখতেছেন, আমাদের গ্রামে আশেপাশে আছেন, সকলকে অনুরোধ করা যাচ্ছে আপনারা সবাই কংশনগর পূর্ব পাড়া রূপ মেম্বার বাড়ির কাছে যেই
না আমি একটু এলাকাতে তো আমার দোকানে সব লাইট, হাতের লাইট দোকানের বাকি ছিল।
দেখেন দাম দুই তিন মিনিট দেখেন।